যে আমি আসবো, তুমি আমাকে মাফ করে দাও, আমি হজ করে আসবো, মানে মানুষের যাতে আমার খারাপ না বলে, যেহেতু আমি খারাপ কাজ করছি, আমাকে মাফ করে দাও এবারের মতো, এরকম আর ভুল হবে না। আর আমি ওই তোমার বাসা থেকে আসার জন্য অনেকে জড়িত আছে, তাদের নাম বলবো, আমি স্বীকার করবো এইগুলা, তাও তুমি আমার নেও, আমি সংসার করতে চাই, এইগুলা বলে অনেক কান্নাকাটি করছে, আমাকে মাফ করে দাও। মানে বেশি কথা বলছে কম, কিন্তু কান্নাকাটি করছে বেশি, যে আমাকে নেও অনেকবার। পরে আমি কথা বলছি, আমাকে অনেক গালাগালি দিয়েছে যে তোর নিয়ে সংসার কখনোই করবে না, হ্যান ত্যান। পরবর্তীতে আমারে বলে যে ওর মা ভালো না, ওর মা তাবিজ করে, অনেক কিছুই বলেছে আমার কাছে ও। পরে বলছে যে আমি ওই একটা কি আমি চিনি না, আননোন নাম্বারে আমার মেসেজ দিয়ে বলছে যে আপনি তোর বিষয়ে জানেন না, অনেক কিছুই আছে, আপনি যে যদি বিয়ে করে থাকেন ভেবে চিন্তা করেন আপনি সংসার করতে পারবেন, আপনার দেখেই বোঝা যায়। তো শর্মিলারে ঠকাইছে, আরও অনেকেরই ঠকাইছে, তো আপনি যেন ওই বাসা থেকে কখনো বের হবেন না, এসব কথা ওরাই বললো। বলে এখন যখন বিয়ে হয়েছে দেখছে আমরা দুজন একসাথে ভালো আছি, এখন আবার ওরা আজে বাজে কথা বলছে আমার নিয়ে।
ধরেন আলম ভাই আগে খারাপ কাজ করেছে, যাই করেছে, সবকিছু তো মেনেই নিয়েছে।
হুম হুম হুম
এখন কি আপনি আবার এই আলমকে রেখে অন্য
ও খারাপ কাজ করেছে, ও খারাপ, আমি তো ফেরেশতা এরকম না, যদি আমি ফেরেশতা হতাম তাহলে কি ওর বিয়ে করতাম? তো ভালো মন্দ নিয়েই একটা মানুষ, তো সেইখানে দুইজনেরই অতীত আছে, এই কারণেই কিন্তু বিয়ে করা, সংসার করা, দুইজনেরই অতীত আছে আমাদের, তো এই কারণেই বিয়ে করা। ওর যদি বিয়ে না হয়তো আমাকে তো বিয়ে করতো না, আমার যদি বিয়ে না হয়তো ডিভোর্সই না হতাম আমি কি ওর বিয়ে করতাম? তো দুইজনেরই অতীত আছে, সব মিলাই আমরা দুইজন দুইজনের মেনে নিয়েই বিয়ে করছি সংসার করার জন্য।
কিছুক্ষণ আগে আলম ভাই মুখ দিয়ে শর্মিলা বলে ফেললে আপনি দেখছি তার দিকে তাকাচ্ছেন, মানে কষ্ট লাগে?
হুম হুম না, কষ্ট লাগার কিছু নেই তো, আমারও তো এক্স আছে, তার নাম তো আমি একবারও নিচ্ছি না, নেওয়ার কোনো প্রয়োজনও মনে করি না। যে গেছে গেছে, যে থুতু ফেলছি ওইটা তো মানে ওইখানে বাথরুমও থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, ওইখানে তো আর ওই থুতু তো আর আমি উঠাতে পারবো না, ওইটার নাম নিয়ে মানে তো আমি নিজেই খারাপ, আমি কেন নাম নেবো? আমার এক্সের নাম তো আমি একবারও নিচ্ছি না, নিছি?
না, আমি তো নাম নিতাম না ভাই, আমার কথা শুনেন।
আপনারা দেখছেন আমার এক্স কি কান্নাকাটি করছে না তো আমার তার জন্য কি আমি কষ্ট পাবো?
উনি এত ভিডিও ছাড়তেছে, মানে এত পোস্ট করতেছে, মানে আমাদের সংসারটা নষ্ট করার জন্য। ওনার তো আমার ব্লগ দেওয়াই, কিন্তু যখন উনি পোস্ট করে তখন দেখা যায় যে আমার আশেপাশের লোক ওইগুলো আমার মেসেঞ্জারে দেয়, ঠিক আছে? কিন্তু আমি ওনার কোনো পোস্ট, কোনো ভিডিও, কোনো কিছুই আমি কখনো দেখিও না, আমি জানিও না উনি কি করতেছে, ওনার ব্যাপারে আমি কোনো খোঁজ খবরও নেই না, আমার কোনো মাথা ব্যথাই নাই। উনি যদি চাঁদের দেশেও যায়, ও একটা বিষয় বলি, উনি বলছে একবার বলে আমি আর জীবনে বিয়ে করুম না, আমার 20 বছর আর 40 বছর মিলিয়ে 60 বছর বাঁচুম, বিয়ে করবো না। আবার একটু পরে কয় কি আমার বাপে আমার বোনের এক গরু জবা করছে, আমার বাপে 2 গরু জবা করে আমারে দিব।
দুইটা গরু জবাই করবে।
আবার হ্যাঁ মাই কইছে এইবার আমার মেয়ের 5তলা বিল্ডিং দেখে বিয়ে দিব। আরে ভাই, উনি যদি মন্ত্রী মিনিস্টারের ছেলের কাছেও বিয়ে হয় আমার তো কোনো কিছু যায় আসে না, কিংবা এই দেশের জনগণের কিছু যায় আসে না, পাবলিক তারা জিজ্ঞেসও করে না ওনাকে, ওনার কেন এগুলো বলতে হবে, কেন এগুলো পাবলিক করতে হবে, কেন শোনাইতে হবে, আমি তো এটা বুঝি না। আর ওনার বিষয়ে আমি কোনো কথা জানতে চাই না, শুনতে চাই না, কেন উনি আমার ব্যাপারে, আমার ওয়াইফের ব্যাপারে ওনাদের কেন এত প্রবলেম। আর বাংলাদেশের কিছু কিছু বোন আছে ভাই, কিছু কয়েকজন ভাইও আছে, আমি আপনাদেরকে বলবো আমরা ভালো আছি, আমাদের ভালো থাকতে দেন।
ওরা নিজেদের সংসার ঠেকাতে পারে না, আরেকজনের সংসার নিয়ে আজে বাজে কথা বলে।
যখন আমাদের দেখবেন দাম্পত্য জীবনে, শোনেন, এই শোনো
ওর নিজের মাথায় কাপড় নেই, আমি কি কাপড় রাখছি কি না রাখছি, আমার বর কি করবে কি না করবে তার একান্ত পার্সোনাল ব্যাপার। তোর বর যদি এত ভালোই হতো, তুই ব্লগে আরেকটা মেয়ে নিয়ে কিভাবে রোস্ট করিস?
শোনো,
তোরা যদি এত ভালোই
একটা ভিডিওতে বলছে
হ্যাঁ,
হতিস। হ্যাঁ, হুম হুম
গাজীপুরে আর বিয়ে করবে না, নারায়ণগঞ্জে বিয়ে করবে, আপনাদেরকে দাওয়াত দিবে, সেই দাওয়াতে যাবেন কিনা?
নারায়ণগঞ্জে আল্লাহর ওলি থাকে, হ্যাঁ, আর গাজীপুরে ডিপজল আর মিশা সওদাগর থাকে, ঠিক আছে?
হুম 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 গাজীপুর আর ঝিনাইদহ খারাপ।
ওই সিনেমায় যা বাস্তবে তাই হইতাছে। গাজীপুরে মানুষ থাকে না, গাজীপুরে মসজিদ নাই, গাজীপুরে মন্দির নাই, গাজীপুরে মাদ্রাসা নাই, গাজীপুরে হুজুর নাই, গাজীপুরে আলেম নাই, গাজীপুরে স্কুল নাই, মাদ্রাসা নাই, সব বাংলাদেশের 63 জেলায় নাই, সব নারায়ণগঞ্জে আছে।
আমি তো ওই যে ওর
আচ্ছা আলম ভাই,
হ্যাঁ,
যে এক্স, তার নিয়ে কোনো কথাই বলিনি, সে আমার নিয়ে তো কথা বলেই যাচ্ছে, ওই ফেক আইডি খুলছে।
তার বিয়ের দাওয়াতে যাবেন কিনা?
হ্যাঁ, তার বিয়ের দাওয়াতে কেন যাব আমরা? আপনাকে আবারও বলছি, রাস্তা দিয়ে কুকুর গেলে আপনাকে কামড়ালে আপনি কি কুকুরের কামড়াবেন?
আমি
সে কুকুরের বিয়েতে কেন যাব আমরা?
ওনার যদি বিয়ে হয় তাহলে আমি যখন আপনাকে কইতাছি, একটু আগেও কইছি, কিশোরগঞ্জ পাগলা মসজিদে আমি একটা মান্যত করছি, পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। এইটা হয়েছে আমার দ্বিতীয় মান্যত। ওনার বিয়ে হইলে আমি কিশোরগঞ্জ পাগলা মসজিদে যাই 5000 টাকা দিব, আর যে কারোর সাথে হোক হইলে
কার সাথে বিয়ে হবে?
আপনার সাথে না তো?
যদি হয় কিশোরগঞ্জ পাগলা মসজিদে যাইয়া 5000 টাকা দিয়ে ওই দিন কম হয়েছে।
ভাবি কিন্তু সন্দেহ আছে।
দেখেন এই যে কিশোরগঞ্জ মসজিদে 5000 টাকা দিলাম, বিয়ে হয়েছে। একজনে কইছে পাঁচতলা বিল্ডিং আলা দুই গরু যায়, ও এটাও কইছে বাংলাদেশের বলে সবচেয়ে বড় সেলিব্রিটি আইবো। আরে ভাই ওনার বিয়েতে।